হ্যালো বন্ধুরা, এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝে গেছেন যে আজ কোন বিষয়ে কথা বলা হবে। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, এই কাজটি শেখার পর আপনারা কখনো খারাপ কাজে ব্যবহার করবেন না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি র্যান্ডম মেয়ের ফটো। এখন আমি এর ফেসটা এক ক্লিকে চেঞ্জ করব। দেখতে পাচ্ছেন ফেসটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, আমি এক ক্লিকে ফেসটা চেঞ্জ করেছি। মোবাইল ফোনের মাধ্যমে আপনিও এই ধরনের কাজগুলো করতে পারবেন খুব ইজিলি। চলুন আজকের ভিডিওতে আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেসগুলো দেখাই কীভাবে আপনারা এই এডিটিংগুলো করবেন। মানে অ্যাপটি ওপেন করার পর আমি গ্যালারিতে প্রবেশ করেছি। আগে আপনাদেরকে আমি এডিট করে দেখাবো, তারপর আপনারা অ্যাপটি কোথা থেকে ডাউনলোড করবেন সেটা বলে দেবো। তো চলুন, ফার্স্টে আপনারা একটা ফটো নেবেন, র্যান্ডম ফটো, মানে এই ফটোর ফেসটা আপনি চেঞ্জ করে অন্য একটি ফেস অ্যাড করতে চাচ্ছেন। এখন এই ফটোটাকে আপনারা সিলেক্ট করে নেবেন। নেওয়ার পরে এখানে অনেক টুল পেয়ে যাবেন এই অ্যাপটার ভিতরে। তারপর এখানে face switch নামে একটি অপশন পেয়ে যাবেন, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফেসটা কিন্তু ডিটেক্ট হয়ে গেল অটোমেটিক AI এর মাধ্যমে। তো এখানে অ্যাড ফেস নামে একটি টুলস পেয়ে যাবেন আপনারা নিচে, এই যে অ্যাড ফেস, আপনাদেরকে একটু দেখাই যদি, এটার উপর একটা ক্লিক করে দেবেন। ওকে, ক্লিক করার পর এবার আপনি যে ফেসটা এখানে অ্যাড করতে চাচ্ছেন সেই ফেসের ছবি একটা দিতে হবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য আপনাদেরকে পূর্ণিমার ছবিটা দিয়ে এডিট করে দেখাবো। আপনি চাইলে এখানে যে কোনো কারো ফেস দিতে পারেন, আপনার ইচ্ছা। দেখতে পাচ্ছেন আমি যখন পূর্ণিমার ফটোটা অ্যাড করে দিলাম, সাথে সাথে কিন্তু আমাদের আগে যে র্যান্ডম মেয়ের ফটোর ফেসটা ছিল সেই ফেসটা চেঞ্জ হয়ে পূর্ণিমার ফেসটা অ্যাড হয়ে গেলো। একদম হুবাহু, একদম রিয়ালিস্টিক, কোনো বোঝাই যাচ্ছে না এটা এডিটিং করা, মনে হচ্ছে যে এটাই পূর্ণিমা। তো এবার আপনারা ডাউনলোড করার জন্য উপরে অংশে ক্লিক করে দিবেন। খুব সহজ কিন্তু, জাস্ট একটা ক্লিক করেছি, কয়েকটা মিনিটও লাগেনি, জাস্ট এক মিনিটে আপনারা এই কাজগুলো করতে পারবেন। এখন কথা হচ্ছে সেভ করার পর আপনারা এই অ্যাপটি কোথা থেকে ডাউনলোড করবেন। অ্যাপটি ডাউনলোড করার জন্য আমার ভিডিও ডিসক্রিপশনে একটা লিঙ্ক থাকবে টেলিগ্রামের, সেখানে যাবেন, যাওয়ার পরে জয়েন হবেন অ্যান্ড এই অ্যাপটি আপনারা সেখানে পেয়ে যাবেন অ্যান্ড ডাউনলোড করে ইচ্ছা মতো ধোমায় অ্যাপ এডিট করতে পারবেন। এখানে আরও অনেক ফিচার আছে প্রিমিয়াম। তো কথা হচ্ছে আপনার গুগল প্লে স্টোরে এটা পেয়ে যাবেন নর্মালি, কিন্তু সেই অ্যাপটা দিয়ে কোনো কাজ করতে পারবেন না, সব ব্লক করা থাকবে। আমি সার্চ করবো আমার টেলিগ্রাম থেকে ডাউনলোড করে নেওয়ার জন্য। অ্যাপটির নাম হচ্ছে photolep. অবশ্যই মনে রাখবেন অ্যাপটির নাম হচ্ছে photolep। এই অ্যাপটি আপনারা ইনস্টল করবেন আপনাদের ফোনে। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দাও, চ্যানেল নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। এরকম আরও photo editing ইন্টারেস্টিং সব ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাও কীরকম ভিডিও চাও। ভালো থাকো, সুস্থ থাকো, কথা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।